আসসালামু আলাইকুম সম্মানিত ইউজাররা, অনেকে আছে যে অ্যাকাউন্ট খুলে দেওয়ার পর আপনারা কিভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন ওইটা আপনারা বুঝতেছেন না। তাহলে আপনারা এই ভিডিওটা ফলো করুন, আশা করি আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। যেমন আমি এখন এজেন্ট এজেন্ট অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট আপনাদেরকে অ্যাক্টিভ করে দিব। তারপর আপনারা প্লেয়ার অ্যাকাউন্ট কিভাবে অ্যাক্টিভ করবেন ওইটা আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। তাহলে এখানে আমি আমার এজেন্ট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব। আমি আমার এজেন্ট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করলাম। তারপরে এখন আমি একটা প্লেয়ার অ্যাড করব, আপনাদের একটা অ্যাকাউন্ট করব। আমি আপনাদের দেখানোর জন্য একটা ডেমো ভেল্কি অ্যাকাউন্ট খুলব, ওইটা আমি কিভাবে অ্যাক্টিভ করব আপনাদেরকে দেখিয়ে দিব। আমি অ্যাকাউন্টটি করলাম, ডেমো অ্যাকাউন্টটি। তারপরে আপনাদেরকে দেখাবো এখন কি করতে হবে। তারপরে আপনারা চলে যাবেন আপনাদের এজেন্ট আপনাদেরকে যে লিঙ্কটা দিব ওই লিঙ্কে। তারপরে এখানে ক্লিক করবেন লগ ইন অপশনে, এই যে লাল অপশনটাতে। তারপরে এখানে ইউজার নেমের জায়গায় আপনাদের এজেন্ট আপনাদেরকে যে ইউজার নেমটা দিবে ওই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। আপনারা চাইলে কপি করেও এনে এখানে দিতে পারেন। তারপর আপনাদের এজেন্ট আপনাদেরকে যে পাসওয়ার্ডটা দিবে এইখানে সে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে যে অ্যাভেলেবল কোডটা আপনারা এই কোডটাই দিয়ে দিবেন, যেমন nine eight five zero available কোডের জায়গায় এই কোডটাই আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে হলুদ লগ ইন অপশনে লগ ইন করে দিবেন, এই যে হলুদ অপশনটাতে। তারপরে এই যে দেখেন আপনাদের এই যে আমার ডেমো অ্যাকাউন্ট ওয়ান, ওই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। তারপরে এভাবে এখানে ক্রিকেট আছে, এখানে ক্রিকেট আছে এবং এখানে ফুটবল খেলা আছে, আপনারা ফুটবলও ব্যাটিং করতে পারবেন। তারপরে এখানে টেনিস খেলা আছে, টেনিসও ব্যাটিং করতে পারবেন।
এবং আপনারা টুমোরে কি খেলা আছে, মানে আগামীকালকে কি খেলা আছে, এখানে ক্লিক করলে এটা দেখতে পারবেন। এবং আপনারা যত ধরনের কেসিনো খেলা আছে, এই যে দেখেন এখানে এই যে টাস টাক্কা টাসে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনারা যত ধরনের কেসিনো খেলা আছে ওইগুলো সব এখানে পাবেন। যেমন এখানে যে লাইভ ক্যাসিনো, তারপরে টেবিল ক্যাসিনো, স্লট ক্যাসিনো, তারপরে ফিশিং ক্যাসিনো, তারপরে গেম গেম ক্যাসিনো, এই যে এভিয়েটর, এখানে এভিয়েটরও খেলতে পারবেন, এভিয়েটর গেম আছে এবং সব ধরনের গেম আছে। তারপরে এই যে জেলি, তারপরে পিজি, তারপরে এই যে জি ডিবি, তারপরে এই যে এফসি, পিটি, এগুলো সব খেলা আছে আপনাদের টেবিলে, এখানে সব খেলা আছে, সব ধরনের খেলা খেলতে পারবেন। এই যে এখানে এভিয়েটর গেম টেম সব আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইপিএল এর জন্য অ্যাকাউন্ট করলে আমার দেওয়া নাম্বারে কল করবেন। আশা করি আপনাদেরকে ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন।